আজকে আমি ডেকোরেশন করছি এক পাউন্ডের একটা ভ্যালেন্টাইন্স থিম cake. এই cake টা আমি চোদ্দো তারিখেই সেল করেছি, চোদ্দো তারিখে অর্ডার ছিল আমার, কিন্তু ব্যস্ততার কারণে ভয়েস কভার করতে পারিনি, এই জন্য পোস্ট করতেও একটু দেরি হয়ে গেল। তো আপনারা কিছু মনে করবেন না, এই জন্য আমি খুবই দুঃখিত। আপনারা অনেকেই আমার cake এর ভিডিওর জন্য ওয়েট করে থাকেন, আমাকে অনেকেই ইনবক্সে নক করেন যে cake এর ভিডিও কেন দিচ্ছি না, ছবি পোস্ট করছি কিন্তু ভিডিও কেন দিচ্ছি না। তো একটু ব্যস্ততার কারণে অনেক সময় দেরি হয়ে যায়। আজকে এই cake টা ছিল ভ্যালেন্টাইন্স থিমের, কাস্টমার আমাকে ছবি দিয়েছিল, সেই অনুযায়ী আমি করছি। তো দেখে দেখা যাক কতটুকু পারফেক্ট হয়। আমি প্রথমে একটা ভুল করে ফেলেছিলাম, cake টার বেস কালার ছিল অফ হোয়াইট, কিন্তু আমার সেটা খেয়াল ছিল না। আমি হোয়াইট কালার হুইপড ক্রিম দিয়ে পুরো cake টা কভার করে ফেলেছিলাম। পরে তার জন্য ওপরে হালকা একটু হলুদ কালার দিয়ে আমি স্ক্র্যাপার এবং স্প্যাচুলা দিয়ে আবার সুন্দর করে ফিনিশিং দিয়ে দিলাম। এই কাজটা করতে আমার একটু সময় নষ্ট হয়ে গিয়েছিল। যদি প্রথমেই হুইপড ক্রিমে হলুদ কালার মিক্স করে নিতাম তাহলে আর এই সময়টা নষ্ট হতো না। যাই হোক, ভুল হয়ে গেছে, কিছু করার নেই। তারপর আমি এখানে গ্রিন কালার এবং ব্লু কালার মিক্স করে একটা ডিপ গ্রিন শেডের ক্রিম রেডি করে নিয়েছি, যেটা দিয়ে আমি ডাল এবং পাতা দিয়ে দিচ্ছি। আমি পাইপিং ব্যাগের মাথা খুব ছোট করে কেটে সে ডালগুলো দিয়ে দিয়েছি এবং ওয়ান টাইমের যে স্পুনগুলো আছে সেগুলোর মাথা দুই সাইড থেকে লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে পাতা দিলে খুব সহজেই এই কাজটা হয়ে যায়। এটার জন্য আলাদা করে স্ক্র্যাপার বা প্যালেট নাইফ পাওয়া যায়, কিন্তু আমি আর টাকা খরচ করে এটা কিনিনি, যেহেতু আমি নিজেই বানিয়ে নিতে পেরেছি। এটা দিয়ে পারফেক্ট পাতাগুলো হয়ে যায়। সো আলাদা করে টাকা খরচ করার কোনো দরকার আমার মনে হয়নি। তারপর আমি এখানে পিঙ্ক কালার দিয়ে আমি একটা ক্রিম রেডি করে নিয়েছি। একটু ক্রিমটা ডার্ক কালার করেছি, ফুলগুলো যেন সুন্দর আসে, মানে ছবিতে যেরকমটা ছিল আমি সেম করার চেষ্টা করেছি। তো আমি অল্প একটু ক্রিমেই পিঙ্ক কালার মিক্স করে নিয়েছি, যেহেতু আমার খুব বেশি ক্রিমের দরকার নেই। শুধু শুধু বেশি ক্রিমে কালার মিক্স করলে ক্রিমটা নষ্ট হয়ে যায়, সেটা আর পরে কোনো কাজে লাগে না। সেই ক্রিমটা দিয়ে আমি এখানে রোজ নজেল দিয়ে কিছু চেরি ফ্লাওয়ার করে দিয়েছি। এটাকে মেবি চেরি ফ্লাওয়ারই বলে, আমার খুব ভালো করে মনে নেই। যাই হোক, চেরি ফ্লাওয়ারগুলো করে সে একই ক্রিম দিয়ে আমি নিচে বোর্ডের ওপর লিখে দিচ্ছি, আর দুই সাইডে আমি বোর্ডের ওপর দিয়ে কিছু পাতা দিয়ে দিচ্ছি। গ্রিন কালার এবং পিঙ্ক কালার দুই কালার দিয়ে দিয়ে দিলাম এবং cake এর সাইড দিয়েও দিয়ে দিলাম। এবং যে অফ হোয়াইট ক্রিম ছিল সেটা আমি ছোট একটা পাইপিং ব্যাগে মাথা কেটে নিয়ে সেটা দিয়ে ফ্লাওয়ারের ওপর কিছু ডট ডট দিয়ে দিচ্ছি। এটা ফ্লাওয়ারগুলোকে পরিপূর্ণ করে, খুব সুন্দর দেখায় এটা দিলে। তারপর আমি কিছু সুগার বলস মাঝখান দিয়ে অ্যাড করে দিচ্ছি এবং কেকটার ফাইনাল লুক আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম।